অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে ইব্রাহিম নামে একজন ধার্মিক যুবক বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত নম্র, পরহেজগার এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাসী। ইব্রাহিমের জীবন খুবই সহজ ছিল, কিন্তু তিনি সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। তার দিন শুরু হতো ফজরের নামাজ দিয়ে আর রাত কাটত কোরআন তেলাওয়াত দিয়ে। একদিন গ্রামের ভয়ানক খরা দেখা দিল, ফসল নষ্ট হয়ে গেল, নদী শুকিয়ে গেল, আর মানুষ ও পশু পাখিরা পানির অভাবে কষ্ট পেতে লাগলো। গ্রামবাসীরা খুব কষ্ট পেতে লাগলো। তারা ইব্রাহিমের কাছে গিয়ে বলল, ইব্রাহিম, তুমি আল্লাহর খুবই প্রিয় বান্দা, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে করো যেন তিনি আমাদের উপর বৃষ্টি দেন। ইব্রাহিম তাদের কথাগুলো শুনে মর্মাহিত হলো এবং সবাইকে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি সব শুনেন এবং সবকিছু জানেন। এরপর তিনি একাকী মসজিদে মসজিদে গিয়ে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলো এবং কিছুক্ষণ পরই আকাশ মেঘলা হয়ে এসলো এবং সাথে সাথে বৃষ্টি শুরু হলো। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি সবসময় সাহায্য করেন। এরপর থেকে গ্রামবাসীরা ইব্রাহিমের কাছ থেকে আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য শিক্ষা নিল। তারা বুঝতে পারল যে বিপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখাই ইমানের অংশ। ইব্রাহিমের জীবন থেকে তারা শিখল যে আল্লাহর রহমত সবসময় নিকটেই থাকে, শুধু তাকে ডাকতে হয় সঠিকভাবে। এ ঘটনার পর গ্রামে শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো। ইব্রাহিমের মতো আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে আল্লাহ মানুষকে সঠিক পথ দেখায়। আর এইভাবে ইব্রাহিমের জীবন হয়ে উঠল গ্রামবাসীদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের। এমন সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।